লা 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 লা।
এই mistu দাঁড়া দাঁড়া, এই এই রোদের মধ্যে তুই কোথায় গিয়েছিলি?
কি হয়েছে কাকিমা? আরে আর বলো না, আমার বান্ধবীরা এসেছে তাই দোকানে গেছিলাম ক্যাম্পা আর ম্যাঙ্গো আনতে, এগুলো আমি ওদের খাওয়াবো।
ওমা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো চারটে নিয়ে এসেছি।
তাই এনেছিস ক্যাম্পার ম্যাঙ্গো? ওরে বাবা! এই mistu, আমার মেয়ে না ক্যাম্পা খেতে অনেক ভালোবাসে, একটা দিবি?
কি কাকিমা? হুম, যাও ভাগো এখান থেকে, তুমি দোকানে কিনে খাও গিয়ে, আমি তোমাকে দেবো না।
ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না, আমি তো তোর সঙ্গে মজা করছিলাম। দেখ আকাশ দিয়ে না দুটো ফুচকার দোকান যাচ্ছে, দেখ দেখ দেখ।
কি কোথায় কোথায় দেখি দেখি, ফুচকার দোকান যায় কোথায় দেখি তো?
পালাই পালাই পালাই।
নেই। ইয়ে বাবা, আমার আরেকটা ক্যাম্পা কোথায় গেল? ঠিক আছে কাকিমা নিয়েছে, যাই যাই আমি মাকে গিয়ে বলি এখন কি হবে।
mistu তো মাঞ্চ ক্যাডবেরি ভালো খায়, তাই দেখো দু দুটো মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসেছি মিষ্টুর জন্য। যাই যাই মিষ্টুকে গিয়ে দিই, অনেক খুশি হবে। এই mistu কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। আজকে আবার কোথায় লুকিয়ে লুকিয়ে কুকু করছে দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই, রাস্তায় দেখি তো, রাস্তাটাও তো পুরো ফাঁকা। এই কোথায় গেলি রে? আবারও কুকু করছে। এদিকে দেখি তো, এদিকে তো জঙ্গল। এই কোথায় গেলি রে, তোর জন্য খাবার এনেছি। আবারও কুকু করছে, মনে হচ্ছে এই ঘরের মধ্যে লুকিয়ে কুকু করছে। গিয়ে দেখি তো, আজকে খুব মারব। ইয়ে বাবা, তুই এখানে বসে বসে কুকু করছিস?
হ্যাঁ,
দুষ্টু মেয়ে, বেরিয়ে আয় বেরিয়ে আয়।
এটা আমরা খেলনা ঘর বানিয়েছি তাই।
এই দেখ তোর জন্য আমি দুটো মাঞ্চ ক্যাডবেরি নিয়ে এসেছি।
মাছ কাটবে না তো? দাও দাও দাও। কি মজা, আজকে আমি মাছ কাটবে খাবো, গিয়ে মামার বাড়ি যাবো।
এটা কিসের ঘর? এটা কিসের ঘর?
এটা আমাদের খেলনার ঘর, দেখো কি সুন্দর ভিতরটা।
দুষ্টু মেয়ে এখানে লুকিয়ে কুকু করছে, এক্ষুনি তো তোর ভাইকে দিয়ে দিচ্ছিলাম।
ভাই আমি দেবো না, আমি এই দুটোই।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নে।
মা মা তুমি ওটা কি খাচ্ছ?
আমি ক্যাম্পা খাচ্ছি, ক্যাম্পা।
হ্যাঁ ক্যাম্পা খাচ্ছ?
হ্যাঁ।
মা মা আজকে তো খুব রোদ দিয়েছে, আমাকে একটু ক্যাম্পা দেবে গো, খাবো।
ও তুই ক্যাম্পা খাবি?
হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া।
আমি ক্যাম্পা খাবো, কি মজা।
এই নে।
মা মা আমি গ্লাস খাবো না, আমি বোতল খাবো।
ও তুই বোতল খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। এই নে বোতল খা।
এ বাবা, এটা ক্যাম্পা কই? এটা তো ফাঁকা বোতল।
এই তুই তো বললি গ্লাস খাবি না বোতল খাবি, তাই তোকে বোতলই দিলাম।
আরে মা, আমি তো বলছি আমি বোতলে ক্যাম্পা বলে খাবো, গ্লাসে না।
ও ভালো করে বলবি তো। এই নে।
ও দাও দাও দাও, খুব টেস্টি।